নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Sarkari Sambad YouTube channel. বন্ধুরা, আপনি যদি গরিব, দরিদ্র, খেটে খাওয়া মানুষ আর মধ্যবিত্ত পরিবারের মধ্যে একজন হয়ে থাকেন, তাহলে কিন্তু বন্ধুরা আজকের এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমাদের রাজ্য সরকার মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের রাজ্যের গরিব মানুষদের জন্য একটি নতুন প্রকল্প চালু করলেন। হ্যাঁ বন্ধুরা, এই নতুন প্রকল্পে আপনারা আবেদন করলেই আপনার ব্যাংক অ্যাকাউন্টে পেতে পারেন 25,000 টাকা। আমরা যেরকমটা জানি যে আমাদের রাজ্য সরকার মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের গরিব মানুষদের জন্য কিন্তু বিভিন্ন প্রকল্প চালু করেছেন, যেমন সমাজসাথী প্রকল্প, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প থেকে শুরু করে আরও কন্যাশ্রী, রূপশ্রী, বেকার ভাতা, বার্ধক্য ভাতা ইত্যাদি আরও অনেক প্রকল্প তিনি চালু করেছেন। আর বন্ধুরা, সবথেকে বড় কথাটি হচ্ছে যে এই সমস্ত প্রকল্পগুলির মধ্যে কিন্তু সবথেকে বড় প্রকল্পটি হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। তার কারণ এই প্রকল্পের মাধ্যমেই বাড়ির মহিলারা প্রতি মাসে 500 থেকে 1000 টাকা পেয়ে থাকে, যার ফলে বাড়ির মহিলাদের পাশাপাশি বাড়ির সবাই খুবই উপকৃত হয়েছেন। আর বন্ধুরা, এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মতোই আবারও একটি নতুন প্রকল্প চালু করলেন আমাদের রাজ্য সরকার মমতা বন্দ্যোপাধ্যায়। তো আসুন এবার আমরা দেরি না করে দেখে নিচ্ছি যে আপনারা কিভাবে এবং কোথায় গিয়ে আবেদন করবেন এই প্রকল্পের টাকার জন্য। তো বন্ধুরা, কিভাবে আবেদন করবেন তা জানার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, এরকমই গুরুত্বপূর্ণ খবর প্রতিদিন পাওয়ার জন্য কিন্তু অবশ্যই বন্ধুরা সবার প্রথমেই এই ভিডিওর নিচ থাকা লাইক বাটনটি ক্লিক করে পাশ থেকে সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে বেল আইকনটি অল করে রাখবেন।
তো বন্ধুরা, আমরা প্রথমেই দেখে নেব যে লেবার কার্ড বানালে আপনারা কি কি সুবিধা পেতে চলেছেন। বন্ধুরা, লেবার কার্ড বানানো থাকলেই কিন্তু দুর্ঘটনাজনিত চিকিৎসা ভাতা হিসেবে 1000 থেকে 5000 টাকা পর্যন্ত পেয়ে যাবেন। দুর্ঘটনাজনিত অসমর্থতার জন্য 25,000 টাকা, অস্ত্রোপচার বা অপারেশনের জন্য 30,000 টাকা, কঠিন ব্যাধির চিকিৎসার আবেদনকারী অথবা তার উপর নির্ভরশীল সদস্যরা প্রতি বছর চিকিৎসার জন্য 10,000 টাকা করে টাকা কিন্তু সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবে। যক্ষায় আক্রান্ত হলে সেক্ষেত্রে 3,000 টাকা, নির্মাণ কর্মী যদি মারা যায় সেক্ষেত্রে তার পরিবারকে 30,000 টাকা দেওয়া হয়। আর যদি কাজ করতে করতে নির্মাণ কর্মী মারা যায় সেক্ষেত্রে তার পরিবারকে 1 লক্ষ টাকার অনুদান দেওয়া হয়। 60 বছরের পরে প্রতি মাসে পেনশন হিসেবে 500 থেকে 870 টাকা পর্যন্ত দেওয়া হয়। আর যদি কোনো কর্মে তার মৃত্যু হয় সেক্ষেত্রে তার স্ত্রীকে অর্ধেক পেনশনের টাকা দেওয়া হয়। আসি পরবর্তী সুবিধা, যেখানে বলা রয়েছে গৃহ নির্মাণের জন্য 50,000 টাকা লোনের ব্যবস্থা করে দেওয়া হয় এই প্রকল্প থেকেই। নির্মাণকর্মী সন্তানদের পড়াশোনার জন্য 2,000 থেকে 15,000 টাকা পর্যন্ত আর্থিক অনুদান দেওয়া হয়। মহিলা নির্মাণ কর্মীদের জন্য গর্ভাবস্থার সময় 3,000 টাকার অনুদান দেওয়া হয়। মহিলা নির্মাণ কর্মী যদি দুর্ঘটনাজনিত গর্ভপাত হয় সেক্ষেত্রে 2,000 টাকার আর্থিক সাহায্য করা হয়। এছাড়াও চশমা কেনার জন্য 500 টাকার সুবিধা, আবেদনকারী যদি অন্তিম ক্রিয়া মানে যে মারা যাবে সে যদি আগে থেকে আবেদন করে থাকে সেক্ষেত্রে তার শেষকৃত্যের জন্য 3,000 টাকা দেওয়া হয় অনুদান। যন্ত্রপাতি কেনার জন্য এককালীন 1,000 টাকা দেওয়া হয়। এছাড়াও আবেদনকারীর মেয়ের বিবাহের সাহায্যের জন্য 5,000 টাকা করে বছরে দুইবার মোট 10,000 টাকা দেওয়া হয়। এবারে বন্ধুরা, এই সুন্দর প্রকল্পে আবেদন করার জন্য আপনার কী কী ডকুমেন্টস লাগবে, একদম ইম্পর্টেন্ট একটা স্টেপ দেখুন বলা রয়েছে। এটাতে আবেদন করার জন্য যে ডকুমেন্টসগুলি লাগবে সেটা হচ্ছে আধার কার্ড, সাথে ভোটার কার্ড থাকতে হবে, এরই সাথে বিদ্যালয় পরিত্যাগের সার্টিফিকেট থাকতে হবে, জন্ম certificate, ration card, driving licence, আবেদনকারীর এক কপি পাসপোর্ট সাইজের ছবি লাগবে। এবারে বন্ধুরা কথা হচ্ছে কারা কারা আবেদন করতে পারবেন। বন্ধুরা দেখুন, বলা রয়েছে ক্ষুদ্র প্রান্তিক কৃষক, শাকসবজি, ফল বিক্রেতা, পরিযায়ী শ্রমিক, অটোরিকশা চালক, খবরের কাগজ বিক্রেতা, বিড়ি শ্রমিক, রাস্তার ধারে খাবার ফল ইত্যাদি বিক্রয়কারী, লেদার শ্রমিক, সুতোর মিস্ত্রি, রাজমিস্ত্রি, বলতে গেলে বন্ধুরা সমস্ত দিন দরিদ্র খেটে খাওয়া মানুষরা কিন্তু সবাই এটাতে আবেদন করতে পারবে। বন্ধুরা এবারে কথা হচ্ছে এই লেবার কার্ডের জন্য আপনারা কিভাবে আবেদন করবেন। বন্ধুরা এটাতে আবেদন করার জন্য আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। আর এই ওয়েবসাইটটার নাম হলো edistrict.wb.gov.in। এরপরে বন্ধুরা এই ওয়েবসাইটে আসার পর সিটিজেন লগ ইন পেজের একদম নিচের দিকে লেখা থাকবে নিউ রেজিস্ট্রেশন। এই নিউ রেজিস্ট্রেশন অপশানে আপনার ক্লিক করতে হবে। এরপর আপনাকে আপনার নাম, মোবাইল নম্বর, ইমেল আইডি দিয়ে নেক্সট অপশানে ক্লিক করতে হবে। তারপর আপনাকে রেজিস্ট্রেশন করার জন্য তিনটে ধাপ বা স্টেপের মধ্যে দিয়ে যেতে হবে, যেখানে প্রথমে আপনার পার্সোনাল ডিটেলস দিতে হবে, তারপর আপনার অ্যাকাউন্ট তৈরি করতে হবে পাসওয়ার্ড আইডি দিয়ে, এরপর আপনার মোবাইল নম্বরের সাথে একটা ওটিপি ভেরিফিকেশন হবে। এই তিনটি স্টেপ সম্পূর্ণ হলে কিন্তু আপনাকে আপনার রেজিস্টার্ড মোবাইল নম্বরে পাঠানো হবে আপনার ইউজার নেম এবং নতুন পাসওয়ার্ড, এবং লগ ইন পেজে প্রদর্শিত ক্যাপচা কোড দিয়ে লগ ইন করলেই কিন্তু লেবার কোড বানানোর আবেদনপত্র চলে আসবে। আবেদনপত্রের সমস্ত তথ্য পূরণ করে সাবমিট করলেই আপনি খুব সহজেই লেবার কার্ডটা পেয়ে যাবেন।